হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। আমাদের এখানে আজকে জামাতের নামাজ হচ্ছে 7টার দিকে, তো 7টা মানে বাজতে 10 মিনিট বাকি আছে। তো এখন নামাজে যাচ্ছি, নামাজ থেকে এসে পুরো ব্লগটি কন্টিনিউ করবো, তো আপনারা সাথে থাকুন। আবারও ঈদ মোবারক। সবাই নামাজের জন্য বের হয়ে যাচ্ছে। ওই যে সামনেই আমাদের মসজিদ, এখানে আমাদের এখানকার সবচেয়ে বড় জামাত হচ্ছে এখানে। আর ওটা হচ্ছে আমার বাসা। এখন সবাই যাইতেছে। আর এই যে কিছুক্ষণের ভিতরে নামাজ শুরু হয়ে যাবে, এখানকার সবচেয়ে বড় জামাত। নামাজ পড়ে এসে বসি, আসার পর দেখতেছি আপনাদের ভাবি আমার পছন্দের খাবার সবকিছু রেডি করতেছে, এখানে রান্না করতেছে আর অনেক কিছু, জাকিয়া সাজুগুজু করতেছে। তো আজকে আমাদের পুরো ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে ঈদে আমরা কি কি করি, ঈদের দিনটা কিভাবে কাটে আপনাদেরকে দেখাবো। আর আপনার ভাবির হাতে এই নুডলসটা আমার অনেক পছন্দ লাগে, মানে খাইতে অনেক স্বাদ। বাইরে পশু কুরবানি দেওয়া হইতেছে। আমাদের এইখানে আজকে তাড়াতাড়ি জবাই করা শুরু হয়ে গেছে পশুগুলো। আর বাইরে মনে অন্ধকার হয়ে আসতেছে, বৃষ্টি নামবে। সেখানে দরজা লাগাই দাও, দরজা লাগাই দাও, দরজা লাগাই দাও, দরজা লাগাই দাও, লাগাই দাও, লাগাই দাও, দরজা লাগাই দাও, দরজা লাগাও, লাইটটা জ্বালাও, তোমাকে দেখাই। এই যে জাকিয়া রেডি হয়ে গেছে। আজকে ঈদের দিন সকাল সকাল জাকিয়া রেডি। সকাল বলো ঈদ মোবারক। এই যে গ্রামের আত্মীয় স্বজন যারা আছে তাদের জন্য বস্তা করে মাংস পাঠিয়ে দিচ্ছে ভাইয়া, এগুলো ফ্রিজে রাখা হইতেছে। পরে যখন গ্রামে যাবে তখন নিয়ে যাবে এগুলো, এগুলো আত্মীয় স্বজনের। আর ফ্রিজে রাখছি আর ওগুলো রাখতেছে একটা একটা করে। এগুলো সব এক মাপের, এগুলো হচ্ছে আত্মীয় স্বজনের জন্য। সব রক্ত হয়ে গেছে না? আরো ব্যাগ আছে এখানে, এখানে ফ্রিজে রেখে দিতেছি, কেন এগুলো শুক্রবার দিন নিয়ে যাবে। এগুলো যা উপরে করে রেখে দিও সবকিছু, ওই যে পিছনে উপরে রেখে দাও একটা, উপরে একটা জায়গা হইব না তো বলে, ভিতরে রাখো আগে। হ্যাঁ, ওই পাশে আরেকটা রেখে দাও। ওই যে উপরে রাখা হয়েছে, ওই যে আরো নিচে আছে, এগুলো সব রাখতেছি। পানি ছাড়া দিছে রক্তের।
ভিতর দিয়ে রাখো, ভিতর দিয়ে, ওই যে ভিতরের পাশে জায়গা আছে রাখো। এগুলা কিন্তু একটু লাড়া দিয়ে দিতে হবে যখন নামাইবা, হ্যাঁ বাস। এইসব আত্মীয়দের মাংস। জাকিয়া সকালে ঘুম থেকে উঠছে এখন। জাকিয়া ও সকালে ঘুম থেকে উঠে সারাদিন পর উঠছে, পুরো ঘুরে গেছে ঘর। এগুলা হচ্ছে আমার, এগুলা ভাইয়া আমার জন্য পাঠাই দিছে। এটা মানে ভুট্টি কুটুম মাংস।
দেখো এখান থেকে ডিশ আনো তো, বড় লম্বা ডিশটা আনো তো আম্মু।
এগুলো হচ্ছে গরুর পায়া, কারণ হচ্ছে আমার নেহারি পছন্দ, তার জন্য ভাইয়া এগুলো পাঠাই দিচ্ছে। এখানে তিনটা গরুর মাংস একসাথে মিক্স করা আছে, ভুট্টি গরু। এগুলো ভাইয়ার বাসা থেকে আসছে, আরো আসবে। কে জাকিয়া, তুমি যে সকালে ঘুম থেকে ওঠার পরে এখন ঘুম থেকে উঠলা? হ্যাঁ
আমার ছোটবেলায় তারা।
তাই? এই যে ব্যাগ থেকে শুধু বেরিয়ে করতেছে। এটা বড় ভাই বাসা থেকে আমার জন্য পাঠাইছে এটা। শেষ, এখন এগুলো প্যাকেট করে রেখে দিব। মাশাআল্লাহ অনেক মাংস পাঠাইছে ভাইয়ের বাসা থেকে, অনেক। ভাইয়া সব সময় এরকম ভাবে বেশি বেশি করে পাঠায় দেয়, শুধু আমার জন্য না, আমাদের তিন ভাইয়ের জন্য, সবার জন্য এরকম বেশি পাঠায়। আর এক্সট্রা নেহারি পাঠাই দিচ্ছে, পুরা ঘর রক্তে ভরে গেছে। এখন এগুলো ফ্রিজে রেখে দিব।
তো সাথে থাকুন আমাদের, পুরো ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আইসক্রিম খায়, এই দেখো চেহারা দেখো তোমার, হ্যাঁ দেখেন আইসক্রিম খায় মুখটা কি করছে, এরকম ভাবে আইসক্রিম খায় পুরো মুখটা। ভাবি আমার জন্য খাবার পাঠিয়ে দিছে, ভাবির বাসা আজকে যাইতে পারি নাই, তো কি কি পাঠাইছে একটু দেখাইতেছে, আপনাদের মাঝে শেয়ার করতেছে। দেখি ভাবি কি কি পাঠাইছে। মনে হয় খিচুড়ি আর গরুর মাংস, হ্যাঁ যেটা ভাবছি সেটাই। আমার ভাবির হাতে খিচুড়ি অসম্ভব মজা। দেখো ঝোল টোল বেড়ে যাবে কিন্তু। ওয়াও, এই যে এক বাটি গরুর মাংস, বড় বাটির ভাবি পাঠাই দিছে গরুর মাংস আর হচ্ছে খিচুড়ি। এটা হচ্ছে ভুনা খিচুড়ি আর এই যে গরুর মাংস। এখন খেয়ে টেস্ট করে দেখবো কিরকম হয়েছে।
ওয়ালাইকুম আসসালাম। আমার মন, শরীর, স্বাস্থ্য, সংসার সব ভালো।
খিচুড়িটা দেখেই মনে হইতেছে অনেক মজা হবে।
তুমি কি অবস্থা?
ভাই, আমরা আপনার উপরে অনেক কৃতজ্ঞ।
খুব মজা হবে।
আপনি কৃপা করে আমাদের একটা মাথা কিনে দিয়েছেন। এবার শুনতেছি হেলথের কিছু মাথা নিয়ে পড়বেন।
আর না না আর না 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 আর দিও না।
কিছু মাথা হেলথের কয়টা মাথা দিলাম?
কয়টা কথা দেবো মানে? আচ্ছা ঠিক আছে, যাও। এবার তো তোমার একটু বেশি দয়া হয়েছে, তো দুজনের সাইডে কথা বললাম, ঠিক আছে?
না ভাই, চারটা মাথা
ঝোলগুলো পড়লে তোমার মাথায় ডাল
না, যেটা দিছি হেইয়া লয়ে খুশি থাক, বেশি বেশি চাইছি না।
না ভাই।
এই তো পাইছি বাগান। এবার তোকে দুজনের দিয়ে দিলাম। বল, এই দুইজনের সাইডে দিছি, এটা লয়ে খুশি থাক, পরে আরো বাড়াই দিব।
আস্তে ঝোল যে না পড়ে।
আর পেট থেকে মাথার উপরে
তো খাওয়া দাওয়া করতে থাকি। তো আজকের ব্লগটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, valobashar songshar সাথে থাকবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।
তোরা দুইজন কিসের
ঝোল দেবো?
না না, একটু সামান্য নিচ থেকে দিলে।
ফুটুর ফুটুর করবি? হ্যাঁ।